আপনার নাম?
আমার নাম ইন্দ্রাণী পাল।
সেটা কত নম্বর ওয়ার্ড?
5 নম্বর।
5 নম্বর ওয়ার্ড।
5 নম্বর। আর আজকে কি হচ্ছে এখানে?
আমাদের এখানে এটা সরস্বতী পুজো হচ্ছে আমাদের পাড়ার তরফ থেকে।
কত বছর ধরে চলছে?
প্রায় 20-22 বছর তো চলছে। আমরা সবাই মিলে।
সেটা কি কোনো ক্লাবের উদ্যোগে না আপনারা পাড়ার মহিলারা?
না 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 না, আমাদের পাড়ার মহিলারা মানে ফ্যামিলি নিয়েই এই মানে সরস্বতী পুজোটা হয়।
এই গ্রুপটার কি কোনো নাম আছে?
হ্যাঁ আছে, আমাদের সন্ধ্যের আড্ডা বলে আমাদের এই গ্রুপটার নাম।
এখানে সন্ধ্যেবেলা করে আড্ডা।
সন্ধ্যাবেলায় আড্ডা।
সন্ধ্যাবেলা আড্ডা হয়, আর মানে দিনের বেলায় সব ছোট ছোট যেগুলো প্রোগ্রাম হয়, আমাদের বারোয়ারি প্রোগ্রামগুলো হয়, যেমন হোলি হয়, তারপরে বৈশাখ মাসের মানে সবাই মিলে একদিন খাওয়া দাওয়া হয়, পিকনিক হয়, বেশ। হ্যাঁ, খাওয়া দাওয়া আমাদের কারো যদি বিবাহবার্ষিক থাকে এখানেই খাওয়া দাওয়া হয়।
আচ্ছা
মানে এই জায়গাটা বেশ মজাদার একটা প্রোগ্রাম হয়।
রং দোল, বড়দিন সবই পালন করা হয়।
আচ্ছা আচ্ছা। আর 20 বছর মানে যেহেতু বললেন, তো এবার কি স্পেশাল কিছু হচ্ছে না?
হ্যাঁ অবশ্যই, এবার আমাদের এখানে সবাই ব্যস্ত ছিল, তবুও আমাদের মানে বৌদিরা দু একজন মিলে গোটা প্রোগ্রামটা তাও রেখেছে, ধরে রেখেছে।
কি হচ্ছে?
এটাই আমাদের মানে বিশাল বড় একটা ব্যাপার।
এটা হ্যাঁ, এটা ফ্যামিলি নিয়ে হয়, কিন্তু পরিচালনা করে মহিলারা।
আচ্ছা, বাহ, এটাই স্পেশালিটি, তাই তো?
এটাই স্পেশাল।
আর কি কি আইটেম কি কি আছে?
এবার আছে আমাদের খিচুড়ি, ঘাটি, পাঁপড় ভাজা, বেগুনি, চাটনি, মিষ্টি।
বেগুনি, চাটনি।
পুজো কখন হয়েছে?
পুজো আমাদের 8:30টার মধ্যে, 8:30 থেকে 9টার মধ্যে এটা হয়েছে।
9টায়, 9টা 9:30, 9টায় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর ঠাকুর কি এক বছর থাকে না?
না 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 না, আমাদের কালকে আমরা বিসর্জন দিয়ে দেবো। আর কোনো সময় যদি বৃহস্পতিবার পড়ে তখন তারপরের দিন আমরা বিসর্জন দিই। তারপরে আমাদের কালকেও কিছু প্রোগ্রাম আছে, আবার আজকে রাত্রেও কিছু প্রোগ্রাম আছে।
বিসর্জনের পরও কি কিছু অনুষ্ঠান হয়?
হ্যাঁ।
আমরা সবাই মিলে এক জায়গায় ঠাকুর চলে যায়, এখানেই সবাই মিলে আড্ডা, কিছু হালকা খাওয়া দাওয়া এইসব।
আচ্ছা আচ্ছা।